ডক্টর ইউনূসের শাসন আমল আপনার কাছে কেমন লাগছে সেটা বলেন।
হ্যাঁ,
ডক্টর ইউনূসের শাসন আমলটা আপনার কাছে কেমন লাগছে? আগে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
এখন আমরা মানে ইনকামের দিকটা তো ভালোই নাই, মানে যেহেতু অটোটা বন্ধ হয়ে গেছে, মানে মিন শহরের লেগে একবার বন্ধ না, মিন শহরের লেগে বন্ধ হয়ে গেলেই আমরা মোটামুটি ভালো থাকতাম। শাসন মোটামুটি ডক্টর ইউনুস ভালোই আছে বর্তমানে, খারাপ না। পজিশন
কোন কোন কাজ আপনার কাছে ভালো লাগছে তার?
তার কোন কোন কাজ মোটামুটি সব দেশের থেকে জোগায় মোগায় আনতাছে, মোটামুটি একটু পরিপূর্ণ হইতাছে, জিনিসপত্র দাম একটু ভালোই আছে, আগের চেয়ে নিয়ন্ত্রণ আছে। মানে আমাকে হইলো সব খালি অটোটা বন্ধ হয়ে গেলে আমরা ভালো থাকি, আমরা না সবাই সিএনজি আলা বাস আলা সবাই ভালো থাকে, হন্ডার আলা কন তাই কন ইনকামটা ভালো হয়ে যায়, পরিপূর্ণ হয়ে যায়, তাইলে আর আমাকে কোনো সমস্যা নাই, সাধারণ মানুষের সমস্যা নাই। শুধু অটোটা বন্ধ হয়ে গেলে হয়ে যায়। তাছাড়া সরকার একবার খারাপ না, মোটামুটি লেভেল মতো লাগছে। কারণ
আপনার কি মনে হয় উনি কি আরো লং টাইম থাকলে ভালো হবে না
লং টাইম হালকা একটু থাকলে ভালো হইব, বছরখানি থাকলে ভালো হইব, কারণ এখন তো সমস্যার সমাধান হয় নাই, সমাধান হয় নাই, এখন তো গ্যাঞ্জাম রয়ে গেছে। আর তো থাকলে
বিএনপি তারা তো বারবার চাচ্ছে যে মানে খুব দ্রুত নির্বাচন, এই বিষয়টা
হ্যাঁ বিএনপি চাচ্ছে, বিএনপির ভালোর লেগে, মানুষের লেগে তো চাচ্ছে না। মানুষ আমাকে সাধারণ মানুষের লাভ নাই, কারণ আমাকে সাধারণ মানুষ চাই যে সব গ্যাঞ্জাম শেষ করে তারপর নির্বাচন দিক, যেই পাশ করুক করুক না।
আওয়ামী লীগ যদি নির্বাচন অংশগ্রহণ করে মানুষ গ্রহণ করবে তাদেরকে?
আমি আওয়ামী লীগের কথা কই না, কারণ আওয়ামী লীগ আমার বাদ দেয় নাই, বিএনপিও বাদ দেবো না, কেউই বাদ দিব না। আমরা চাই যে আমরা মানে ভালো থাকুম, বেশ সমস্ত কিছু জুগাইয়া যে কোনো মানুষ যে যারা পছন্দ করবে হ্যাঁ নির্বাচন করুন, সাধারণ মানুষ জনগণ ভোট দিতে পারে, এটাই আমাকে ডক্টর ইউনুস করলে ভালো।
ডক্টর ইউনুস আরো লং টাইম থাকলে আপনার কাছে মনে হয় ভালো হবে।
হ্যাঁ ভালো, অবশ্যই ভালো, কারণ এর গোছানো অনেক কিছু রয়ে গেছে, অনেক জায়গায় সন্ত্রাসী আছে, ইয়ে আছে, চাঁদাবাজি আছে, এটি বন্ধ করতে হবে, বন্ধ করে তারপরে নির্বাচন দিতে হবে।
আপনি কয় বছরের জন্য চান ডক্টর ইউনূসকে?
আমার টাইম হিসেবে 2 বছর থাকলে ভালো হয়, আর 2 বছর কি এমনকি শেখ হাসিনা যে পরিমাণ সময় আছে ওই সময় থাকলেও সমস্যা নাই। আর শেখ হাসিনা 5 বছর আছে, যেমন 1 বছর খাইছে, আর 4 বছর আছে, 4 বছর থাকলেও সমস্যা নাই,
4 বছর থাকলে সমস্যা।
মানে হের পাওনাটা হে খাইয়া গেলেও সমস্যা নাই।
তো পরবর্তীতে আপনি কোন দলকে ক্ষমতায় চান? কোন ইসলামী দল আপনার কোনো পছন্দের দল আছে?
আমার হিসেবে ইসলামী দলে একটা ভালো, কারণ সব দলে দেখা হয়ে গেছে, আওয়ামী লীগ দেখছি, বিএনপিও দেখছি, সব দলে, মানে ইসলামী জামাত ইসলামের দল তো আমাকে দেখা হয় নাই, এই দলটাও একটা দেখার দরকার 5 বছরের লেগে, কারণ 5 বছর বেশি তো আর থাকবো না, সে ভালো করতে পারে ইসলামিক দল, আমরা মুসলমান কান্দি, এ থাকলে অবশ্যই মনে হয় ভালোই।
কি মনে করেন মানে দেশের মানুষ তাদেরকে স্বাচ্ছন্দ্যে গ্রহণ করবে?
আর স্বাচ্ছন্দ্যে গ্রহণ করবো কিনা সবাই তার পছন্দ করে না, কিন্তু আমার মতে ভালো, কারণ আমি একজন মুসলমান, আমি মুসলমান কান্ট্রি ভালো কই। কারণ এই করলে অনেক দুর্নীতি বন্ধ হয়ে যাবো, জামাত ইসলাম থাকলে অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। দেখা যায় নিশাবানি করে, তারপরে ঘুষ খায়, সুদ খায়, এটি বন্ধ হয়ে যাবো।
আপনার কি মনে হয় হুজুররা কি একত্রিত হতে পারবে?
সাধারণ। হ্যাঁ,
হুজুররা ঐক্যবদ্ধ হয়ে তারা
আসলে হুজুররা তো হুজুররা মাঝে ডরায়, আসলে ডরের কিছু নাই, হ্যাঁ ও মানুষ আমরাও মানুষ, ডরের কিছুই নাই, এরা মনে হয় ভালো করতে পারবো।